আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। বেশ কিছু প্রশ্ন আমাদের কাছে আছে। মোহতারাম, কনডম ব্যবহারের ব্যাপারে ইসলামের নির্দেশনা, কনডম ব্যবহার করলে স্বামী স্ত্রীর মাঝে শারীরিক কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে কিনা, কনডম ব্যবহারের ব্যাপারে ইসলামের নিষেধাজ্ঞা আছে কিনা বা ইসলামের নির্দেশনা আছে কিনা, গুরুত্বপূর্ণ বিষয়। এবং কনডম ব্যবহারের মাধ্যমে কোনো ধরনের শারীরিক ক্ষতির সম্ভাবনা আছে কিনা। প্রথমত অনেকগুলো বিষয় এখানে আসছে। প্রথমত কথা হচ্ছে কনডমটা আসলে কোন বিধানের সাথে, শরীয়তের কোন বিধানের সাথে তাশবিহ করা যায়। এক্ষেত্রে শরীয়তে স্বামী স্ত্রী টেম্পোরারি যে বার্থ কন্ট্রোল সিস্টেমের মাঝে একটা সিস্টেম হচ্ছে আজাল। আজলের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, আজল কি? আজল হচ্ছে স্বামী স্ত্রীর মেলামেশার সময়, স্বামীর চরম উত্তেজনার সময় যখন বীর্যপাতের সম্ভাবনা হবে, তখন বীর্যপাত স্ত্রীর যৌনাঙ্গে না করে, অর্থাৎ স্বামীর লজ্জাস্থান বের করে বাহিরে বীর্যপাত করাকে মূলত আজল বলা হয়। আজলের বিধান শরিয়া দিয়েছে কারো কেউ যদি সন্তান নিতে না চায়। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন যে আজলের মাধ্যমে আল্লাহ চাইলে সন্তান হতে পারে, না চাইলে নাও হতে পারে, এটা স্বাভাবিক বিষয়। আজল হচ্ছে সন্তান নেওয়ার নামে, অর্থাৎ জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির মাঝে শরীয়ত নির্ধারিত নির্দেশিত সরাসরি পন্থা পদ্ধতি হচ্ছে আজল। আজল সবাই পারে না, এটা ধৈর্যের ব্যাপার। যাই হোক, এখানে কন্ডমের বিষয়টা আসছে। আজল হচ্ছে এখানে একটা আবরণের মতো, ঠিক আজলের সাথে তাসবি অনেকটা আছে, সিমিলারিটি আছে হচ্ছে কন্ডমের। এজন্য কন্ডম ব্যবহার করা শরীয়তে অবৈধ বা হারাম নিষেধ নয়। তবে কন্ডম অযথা অকারণে কন্ডম ব্যবহার করা মোটেও সমীচীন নয়। এটা আমাদের লক্ষণীয় বিষয়, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা শুনছি, সেটা হচ্ছে আমরা জন্ম নিয়ন্ত্রণ অনেকগুলো পদ্ধতি আছে, কোনোটা শরীয়তের সাথে সরাসরি সাংঘর্ষিক, কোনোটার ব্যাপারে শরীয়ত রুখসাত দিয়েছে সাময়িক পদ্ধতিগুলোর মাঝে। কন্ডম ব্যবহারের মাধ্যমে শারীরিক কোনো সমস্যা আছে বলে মনে হয় না, বরং জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিগুলোর মাঝে সবচেয়ে সেফ এবং সবচেয়ে কার্যকরী, শতভাগ কার্যকরী বলা যায় না, সবচেয়ে সেফ স্বামী স্ত্রী উভয়ের জন্য শারীরিক ক্ষয়ক্ষতি মুক্ত পদ্ধতি হচ্ছে কন্ডম ব্যবহার। তো কন্ডম ব্যবহার ইসলামে হারাম নাজায়েজ নয়, এটা ব্যবহার করা যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার বুঝে আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।